আসসালামু আলাইকুম। আজকে আমরা জাপানি ভাষার সাত দিনের নাম পড়ব এবং আমরা এই জাপানি ভাষার সাত দিনের নাম পড়ার আগে আমাদের আমরা কিছু তথ্য জেনে নেই। সেটা হচ্ছে, আমরা একটা ভাষা যখন পড়ি তখন আমাদের মনে বা আমাদের বন্ধু বান্ধব যারা আছে বা আমাদের কাছের বা যে কেউ আছে, ধরো আমরা যে কোনো একটা ভাষা বলতেছি, এখন এটা হচ্ছে না, তখন আমাদেরকে নিয়ে তারা হাসাহাসি করে, মজা করে। তো আমি সেই ঠিক সেই দিক থেকে বিবেচনা করে বলতেছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বোকা এবং সবচেয়ে মানে হাসি ঠাট্টা বা যেরকমই নেও, যে যেরকম ভাবে নেও, সবচেয়ে বোকা একটা শব্দ হচ্ছে মানুষ কি বলবে। আমি একটা ভাষা শিখতে হলে আমাকে প্রথমে মানে নির্লজ্জ হতে হবে। নির্লজ্জ মানে আমাকে সব জায়গায় বলতে হবে। আমি যদি একটা ভাষা শিখি, এই ভাষার প্রয়োগটা আমাকে করতে হবে আমার বাইরে এবং ঘর থেকে বের হয়ে। ঘরের ভিতরে বসে বসে তো আর যে একটা ভাষা শিখলাম, এটা তো ঘরের ভিতরে বসে বসে আর প্রয়োগ করতে পারবো না। এটা হয়তো আমার কোনো বন্ধু হতে পারে বা কাছের কেউ হতে পারে বা বাইরে যে কারোর সাথে আমরা এই ভাষায় আমাদের কথা বলতে হবে। এবং আমরা যদি এইদিকে দেখি যে সাত দিনের নাম, এখন আমরা যদি আহ ধরো দৈবী হচ্ছে শনিবার, আমরা সবসময় বলি কালকে কি বার, একজন বন্ধু জিজ্ঞেস করলো কালকে কি বার, শনিবার। তখন তুমি সেটা তুমি তো আর শনিবার তো জানো, কিন্তু দৈবী জিনিসটা জানো না। তাহলে তুমি ওদের সাথে বলবে যে আজকে কি বার, যদি জিজ্ঞেস করে যে আজকে কি বার, তুমি বলবা যে দৈবী। তার মানে তোমার যে কথা বলার যে জড়তাটা কাজ করে, ওই জিনিসটা আস্তে আস্তে কেটে যাবে। আর আমরা বাস্তবতায় দেখি, কিন্তু নিজের জীবনে বা আমাদের আহ জীবনে এটাকে কাজে লাগাতে পারি না। আমরা দেখি কিন্তু আমাদের জীবনে এটা কাজে লাগাতে পারি না। যেরকম একটা বাচ্চা যখন একটা ভাষায় কথা বলতে চায়, যেরকম বাংলা, ইংরেজি, মানে যত কিছু আছে, অন্যান্য যত ভাষা আছে, সব কিছুতে তারা প্রথমে অল্প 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 করে শিখে, তাদের ভুল হয়, তারপর আবার বলে, ভুল হয়, আবার বলে, তারপর একদিন তারা ফ্লুয়েন্সি খুব ভালোভাবে তারা ওই ভাষায় কথা বলতে পারে। তো আমরা যদি ওরকম ভাবে চেষ্টা করি যে আমরা যদি আমাদের জাপানি ভাষাটা আমার ওই রকম ভাবে আমরা যদি না শিখি, হ্যাঁ আমার বন্ধু, আমি যদি ভুল বলি তাহলে আমার বন্ধু কি বলবে, হ্যাঁ আমি ভুল বললাম, এই লোক আমাকে কি বলবে। আর এই ভুল থেকেই তো আস্তে আস্তে উপরের দিকে যেতে হয়। যদি সে একজন ধরো একজন কর্মচারী, সে যদি চায় তাহলে সে মনে করো যে এক দুইজন লোক ধরো, সাপোজ এটা হচ্ছে উদাহরণ, দুইজন লোক একজন হচ্ছে বই পড়ে সাইকেল চালানো শিখছে, বই পড়ে সাইকেল চালানো শিখছে, আরেকজন সাইকেলে চড়ে এক একবার একবার পড়ছে আরেকবার উঠছে, হ্যাঁ, হাত পা চোলাই টোলাই ফেলছে, এরকম হয়েছে। তো আপনাদের কাছে আমি এই প্রশ্নটাই রাখতে চাই যে যদি এই দুই ব্যক্তির মধ্যে বাছাই করতে হয় তাহলে কাকে বাছাই করব? অবশ্যই আমরা যে ব্যক্তি প্র্যাকটিক্যালি শিখছে ওই ব্যক্তির কাছে আমরা মানে ওই ব্যক্তিকে আমরা বেশি প্রাধান্য দিব। তো ভাষার ক্ষেত্রেও সেই রকম যে আমরা যদি আমাদের এই ভাষাটা শিখার পরে যদি আমরা এটা নিজের মধ্যেই রাখি তাহলে এটা হবে না। এটা যে কোনো মাধ্যমে হোক, যা কিছু হোক, এটা আমাদেরকে করতে হবে, বলতে হবে এবং খুব পরিষ্কারভাবে বলতে হবে। ভুল হোক, একবার ভুল, দুইবার ভুল, তিনবার ভুল, একশো বার ভুল হোক, তারপর একশো একবারের মাথায় হবে, একশো একবারের মাথায় না হলে একশো বিশ বারের মাথায় হবে, একশো পঞ্চাশ বারের মাথায় হবে। কিন্তু আমরা এটা এরকম ভাবে পড়বো যে আমাদের ভুল হওয়ার সত্ত্বেও আমরা যাতে এই জিনিসটা মনে রাখতে পারি। শুধু আমরা জাপানিজ ভাষার এই জিনিসটা না, আমাদের জীবনে যা যা দরকার, একটা মানুষের জীবনে যা যা দরকার সবকিছুই তার জীবনের মধ্যে ঘটে। যে ধরে রাখতে পারে সে জীবনে কিছু করতে পারে, আর যে ধরে রাখতে পারে না সে তার মানুষের জীবন থেমে থাকে না, কোনো না কোনো ভাবে যায়, কিন্তু কারোটা ভালো যাচ্ছে, কারোটা খারাপ যাচ্ছে। তো আমরা যদি আমাদের এই ভাষাটাকে আমরা মন দিয়ে পড়ি, মন দিয়ে পড়ি এবং আমরা যদি বিশ্বাস রাখি যে আমরা এটা পারবো, বিশ্বাস যদি রাখি তাহলেই আমরা পারবো। তো আমরা আজকে আর এত বিস্তারিত আলোচনা না করে আমরা আজকে দেখি যে জাপানিজ ভাষায় আজকে আমরা শিখব হচ্ছে সাত দিনের নাম। সাত দিনের নাম আমরা তো প্রথমে বলছি আমাদের অক্ষরের সাথে আমরা পরিচিত আছি। তো এখন আমরা এই জাপানিজ ভাষার পাশাপাশি আমরা বাংলাটা অলরেডি লিখে দিয়েছি। তার মানে কি হলো, আমরা এইটাও যদি আমরা তো নতুন, তো নতুন নতুন একটু একটু ভুল হবেই। তো আমাদের এটার পাশাপাশি যদি বাংলা ভাষাটা যদি একটু লেখা থাকে তাহলে আমরা যদি ধরো এই জিনিসটা সাপোজ আমাদের মনে নেই, এই তীরটা মনে আছে এটা মনে নেই, তখন আমরা যদি বাংলাটা একটু একটু দেখি তখন আমাদের এটা মনে হবে। কিন্তু আমরা যে সময় পড়বো সেই সময় এই যে লেখাগুলা এগুলা না লিখে শুধু জাপানিজটা লিখে তারপর আমরা পড়বো। আর যদি আমরা এটা লিখি তাহলে আমরা হাত দিয়ে এটা হ্যাঁ ডেকে তারপরে এটা পড়বো, তাহলে আমাদের এই জিনিসটা আরো ভালোভাবে মুখস্থ হবে এবং মনে থাকবে। কারণ আমরা যে পরীক্ষা দিব বা আমরা জাপানিজ যে বই পড়বো, হ্যাঁ এগুলার মধ্যে শুধু জাপানিজ লেখা থাকবে, এখানে কোনো বাংলাও লেখা থাকবে না, কোনো ইংরেজিও লেখা থাকবে না, সবকিছু লেখা থাকবে জাপানিজ ভাষায়। তখন তো আমরা চাইলেও মানে বাংলাটা আনতে পারবো না বা বাংলায় কনভার্ট করে ওটা বুঝতে পারবো না। তো আমরা এখন বুঝার স্বার্থে প্রথম প্রথম আমাদেরকে সহজ করে বুঝতে হবে, তারপরে আমরা কঠিনের দিকে যেতে পারবো। এখন এই সুবিধার্থে আমরা বাংলাটা পাশে লিখে দিয়েছি। তো এই এই হলো আমাদের আহ জাপানিজ ভাষায় সাত দিনের নাম। তো আমরা একটু পড়ি। এটা হচ্ছে দৈয়বি। দৈয়বি অর্থ কি? দৈয়বি, দৈয়বি অর্থ হচ্ছে শনিবার। দৈয়বি অর্থ শনিবার। নিচিয়বি, নিচিয়বি অর্থ কি? রবিবার। গেৎসুইয়বি, গেৎসুইয়বি অর্থ কি? সোমবার, সোমবার। কাইয়ুবি অর্থ কি? মঙ্গলবার। সুই সুই ইউবি অর্থ কি? বুধবার। মুকু ইউবি অর্থ কি? মুকু ইউবি অর্থ হচ্ছে বৃহস্পতিবার। কিনি ইউবি অর্থ কি? শুক্র শুক্রবার। তো আমরা এখন জাপানিজ ভাষায় এই যে সাত দিনের নামটা আমরা দেখলাম। প্রথম আমরা আবার একটু বলি, দৈয়বি শনিবার, নিচিয়বি রবিবার, গেৎসুইয়বি সোমবার, কাইয়ুবি মঙ্গলবার, সুইয়ুবি বুধবার, মুকুইয়ুবি বৃহস্পতিবার, কিনিয়ুবি শুক্রবার। তো আমরা এই যে জাপানিজ ভাষায় আমরা গণনা করা দেখলাম, আমরা জাপানিজ ভাষায় সাত দিনের নাম দেখলাম এবং আমরা গণনার মধ্যে দুইভাবে দেখলাম, এটার মধ্যে নাম দেখলাম সাত দিনের নাম। তো আমরা এটি পড়ার মধ্যে একটা জিনিস দেখলাম যে এখানে ওই যে তাদের শুধু একটা অক্ষরের মধ্যে আরেকটা অক্ষর, একটা অক্ষরের পাশে আরেকটা অক্ষর, কিন্তু একটা অক্ষরের ভিতরেও দুই তিনটা অক্ষর এরকম নেই। যেরকম আমরা যদি আমরা পড়ি মদিনার শয়ে দুন্তার নয় ট, আমরা এটা দুন্তার নয় ট, মদিনার শয়ে ট, হ্যাঁ এরকম। কিন্তু তাদের ভাষায় মানে এই যে এরকম, যেমন মনে করো যে আহ আমরা যদি দেখতে যাই ওয়া তা শি. হ্যাঁ, এই যে এটা, এটা, এটা একটা ওয়ার্ড, একটা শব্দ। তো এখানে কিন্তু এরকম কিছু নেই, তারা শুধু একটা ওয়ার্ডের পিছনে আরেকটা ওয়ার্ড লিখে একটা শব্দ তৈরি করে, একটা বাক্য তৈরি করে। তো আমরা সাত দিনের নাম পড়লাম, দৈয়বি, নিচিয়বি, গেৎসুয়বি, কাইয়বি, সুইয়বি, মুকুইয়বি, কিনিয়বি। তো আমরা পরবর্তীতে আবার এই যে জাপানিজ ভাষার সাত দিনের নামটা আছে, এটা আমরা একটা দশ বার করে লিখব এবং দশ বার করে লেখার পরে আবার এটা পড়বো, আবার লিখবো, আবার পড়বো, একটা দশ বার করে লিখে তারপর এটা মনে রাখার চেষ্টা করব। তো আজকে জাপানিজ ভাষার সাত দিনের নাম এইটুক পর্যন্তই থাক, বাকিটা আবার অন্য ক্লাসে আমাদের দেখানো হবে।